দিনটি ছিল 20শে জানুয়ারি 1987। ক্রিকেট ক্লাব অব ইন্ডিয়ার গোল্ডেন জুবিলি পালন হচ্ছিল। এই উপলক্ষে ব্রেবোর্ন স্টেডিয়ামে একটি প্রতীকী ম্যাচ খেলা হয়েছিল। ম্যাচটি ছিল Cricket Club of India 11 versus Pakistan টিমের মধ্যে। একদিকে রজার বিন্নি, আজারউদ্দিনের মতো তারকারা, আবার অন্যদিকে ওয়াসিম আকরম, রামিজ রাজার মতো মহারথীরা। উপরের সব কিছুকে মাথা থেকে সরিয়ে বলতে হবে কোন দিক থেকে এই ম্যাচটি ভারতের মানুষের কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে। পাকিস্তানি টিমে প্লেয়ার কম থাকায় শচীনকে প্রায় 25 মিনিট পাকিস্তানের হয়ে ফিল্ডিং করার সুযোগ করে দেওয়া হয়েছিল। সেই স্টেডিয়ামের একজন বল বয় ছিল শচীন, বয়স 13 বছর। অর্থাৎ শচীন তেন্ডুলকারের প্রথম আন্তর্জাতিকভাবে আত্মপ্রকাশ পাকিস্তানের হয়ে হয়। মাইকেল জ্যাকসনের Man of the Mirror music ভিডিওতে কোন দুই বিখ্যাত ভারতীয়র ক্লিপ দেখানো হয়েছে? মহাত্মা গান্ধী ও মাদার টেরেসার। নবাবের আমলে এই ভূখণ্ডের নাম ছিল দোরো দুবনাম পরগনা। এই জায়গাটি আত্মপ্রকাশ করে 1959 সালের 8ই জুলাই। কোন জায়গার কথা বলছি? হলদিয়া বন্দর।